বিসমিল্লাহির রহমানুর রাহিম। আমরা সব ইউটিউবাররাই সফলতার পিছনে দৌড়াচ্ছি আর অনেক কষ্ট করেই কিন্তু এই সফলতা অর্জন করার জন্য মাথার ঘাম পায়ে ফেলছি। একটা ভিডিও করতে সব ইউটিউবাররাই জানে যে কত কষ্ট আর কত পরিশ্রম দিতে হয়, কত জিনিস আমাদের অপচয় হয়, নষ্ট হয়, তারপরেও কিন্তু আমরা বিনা দ্বিধায় এই কাজটা করে থাকি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তা আজকে আমি আপনাদের সাথে ফ্রোজেন করার গত বছরের তালের তালের রস দিয়ে আজকে আমি আপনাদের তালের মালপোয়া করে দেখাবো। তাই আমি মেজারমেন্ট কাপের এক কাপ চাউলের গুঁড়া নিয়েছি, আর এটা কিন্তু কেনা চাউলের গুঁড়ি। আর দিয়ে দিলাম আধা কাপ ময়দা, আর দিয়ে দিলাম আধা চা চামচ বেকিং পাউডার এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে দেখা যায় মিষ্টিটা একটু অ্যাডজাস্ট হয়। আর দিয়ে দিলাম এক টেবিল পরিমাণ গুঁড়ো দুধ। এটা অপশনাল, দিলে দিলে ভালো হয় আর না দিলে কোনো কিছুই হয় না আর কি। আমি আবার অতিরিক্ত একটু টেস্ট আনার জন্য দিয়েছিলাম গুঁড়ো দুধটা। আর এই যে আমার গত বছরের ফ্রোজেন করা তালের তালটা আর কি, তালের লিকুইডটা, তাই সেটা আমি আধা ঘন্টা আগে ফ্রিজের থেকে বের করে নিয়েছি। তাই এটা নর্মাল এসে পড়েছে। এখন আমি সেই সব মিশ্রণের সাথে তালগুলো একবারে বাটির থেকে নিয়ে দিয়ে দিচ্ছি। তাই এটা এখন আমি একটু মিক্স করে নেওয়ার চেষ্টা করছি। তা আমার মনে হলো যে বাটিটা আমার কাছে ছোট মনে হলো। যাই হোক, এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি নিয়ে নিয়েছি। তা আমার কিন্তু এই এক কাপ চিনি লেগেছিল। আপনারা চিনিটা বেশি কম মিষ্টিটা বুঝে দিবেন। আর এখানে হলো আমি এক কাপ পানি নিয়েছি। প্রথমে পানিটা হলো একবারে কুমকুমা আর কি, হাতের মধ্যে দিয়ে গরম পানিটা ধরলে যে সহ্য হয় ওই রকম একটা পানি নিয়ে নিয়েছি, গরম পানি আর কি। সেটা নিয়ে এখন আমি এটা হুইপস দিয়ে মিলানোর চেষ্টা করলাম, তারপরে দেখলাম যে ব্যর্থ হয়ে গেলাম, তা ওইটা স্কিপ করে দিয়েছি। আমি হাত দিয়েই ভালো করে নেড়ে চেড়ে এটা মিক্স করে এই যে এটার থিকনেসটা দেখতেই পাচ্ছেন। তো ওই যে বললাম বাটিটা আমার জন্য ছোট হয়ে গেছে। তারপর হাঁড়িতে নিয়ে এখন আমি যে চামচের সাহায্যে এটা ইন্ডাকশন চুলায় করছি আমি এই তেলের পিঠাগুলো। তাই তেলের পিঠাটা করতে গিয়ে যে আমার কত ধকল এখানে গেছে সেটা তো আপনারা কেউই দেখেন নাই, কিন্তু এই যে আমি যে তেলের পিঠাগুলো বানাচ্ছি এটার পিছনেই কিন্তু আমার সফলতা আর আমার বিফলতা লুকিয়ে আছে। তাই এখনও আমি কিন্তু সেই আমরা সবাই চেষ্টা করি আর কি সেই সফলতাটা দেখানোর জন্য, কিন্তু আমাদের বিফলতাগুলো যে কত কষ্ট মেহনত যে আমরা পরিশ্রম করে থাকি সেটা আর যে কত কিছু যে আমাদের ই হয় অপচয় হয় সেটা কিন্তু ইউটিউব জানিই না। আমরা যতটুক দেখাই আমার দর্শক এবং ইউটিউব বা ইউটিউব ওয়াইটির যে রোবট সে আর কি ওইটাই দেখে, আমাদের সেই সফলতাটাই দেখে। কিন্তু আমরা এখনও এত কষ্ট করার পরও কিন্তু আমাদের চ্যানেল ভাইরাল হয় না, বা ভাইরাল হয় না কেন তাও জানি না। তাই যে দেখুন পিঠাগুলো কিন্তু আমি এক এক করে কথা বলার সাথে সাথে কিন্তু আমি পিঠাগুলো ভেজে নিয়েছি, আর মাশাল্লাহ দিলে ভালোই হয়েছে। তাই ভালো দিকটা তো দেখলেন, এটা হলো আমার সফলতা। তাই এখন সফলতার সাথে আজকে আমি আপনাদেরকে আমার বিফলতা যেটা সেটাও দেখাবো। সেটা দেখলেও আর কি ক্যামেরার পিছনে যেই আমাদের কষ্টটা, যে যেই পরিশ্রমটা ই হয়, কষ্ট এবং পরিশ্রমের সাথে সাথে আমাদের যে জিনিসেরও যে কত অপচয় হয় সেটাও আজকে ইউটিউব দেখুক যে আমরা আসলে যে কত কষ্ট করি তারপরও আমাদের চ্যানেল ভাইরাল হয় না বা ভিউজ হয় না। এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলো যে কীরকম অবস্থা আর কত তেল যে এটার মধ্যে নষ্ট হয়েছে। বলতে গেলে এখানে আমার আধা কেজি তেল নষ্ট হয়েছে। তাই যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলে নতুন আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার সফলতার বিফলতা সব দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।